হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আস্তে আস্তে নবমীর ভ্লগ নিয়ে। এখানে আপনারা দুই দিনের ভ্লগ একসাথে দেখবেন, যেহেতু নবমীর দিন আমি খুব একটা ক্যাপচার করতে পারিনি, তো এখানে দুই দিনের ভ্লগ অ্যাটাচ করা আছে। আমরা প্রথমেই চলে আসলাম ঠাকুর দেখতে। আপনারা বুঝে নিন এটা কোথায় কোথায়, আমার এক্স্যাক্ট লোকেশান কোনোটারই মনে নেই, কারণ প্যান্ডেল আমার একটারও মনে নেই। কিন্তু প্রতিটা প্যান্ডেলই এত সুন্দর ক্রিয়েটিভভাবে করা ছিল, খুব সুন্দর হয়েছে। এটা মেবি হাসপাতাল পাড়া, এবং এখানে লাইটিং, ডেকোরেশনস সব কিছু অনেক সুন্দর হয়েছিল। তো এগুলো আমরা সবই দেখছিলাম। তো চলেন পরবর্তী দিন যাওয়া যাক।
Next.
এটা হচ্ছে দশমীর ব্লগ। দশমীর দিন সাজতে ইচ্ছা না করলেও সাজতে হয়, আর এই দিনটা আমরা সেলিব্রেট করি। আজকে মা চলে যাবে, মন সবারই কম বেশি খারাপ। তো আমি চলে আসলাম মন্দিরে, আর এদিকে দেখেন সবাই অলরেডি সিঁদুর খেলা শুরু করে দিয়েছে। এদিকে গুল্লু মুখ দেখাবেই না, ওর ভীষণ লজ্জা লাগছে মুখ দেখাতে, কারণ ওর মুখে সিঁদুর লাগানো। আর এইদিকে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, এবার মায়ের চলে যাওয়ার পালা। এই সময়টা দেখতে খারাপ লাগলেও এই সময়টা দেখতে হয়, কারণ সব কিছুই ভালোভাবে কেটেছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আবার এক বছরের অপেক্ষার পালা শুরু, মা আবার তাড়াতাড়ি চলে আসবে। তো এই ছিল, আর আপনাদের I think আজকের ব্লগটা ভালো লেগেছে। তো চলেন দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। Bye bye.